কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে সেভাবে কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ আজকে কিছু খেতে ভালো লাগছে না, তাই একটা কলা খেয়েছি ওই পেটটাকে ভরে রাখার জন্য। তো আমি সকাল থেকে দেখো কাজে লেগে পড়েছি ওই একটা জাস্ট কলা খেয়ে, মানে সকালে এত কাজ থাকে কি বলবো। তোজো এখন ঘুমাচ্ছে, তাই আমাকে রেলগাড়ির মতন সব কাজ করতে হবে। প্রথমে তো কাপড় জামাগুলো সার্ফে দিয়ে দিলাম, কারণ কিছুক্ষণ না ভিজলে এগুলো থেকে আবার ময়লাগুলো ছাড়তেই চায় না। ওই জন্য সকালেই আমি কাপড় জামাগুলো আগে ভিজিয়ে তারপর বাকি কাজ করব, ঠিক আছে? তোজোরই এখন বেশিরভাগ জামা কাপড় হয়, বুঝতে পারছো বাচ্চা মানুষ, প্রতিদিন তো হবেই জামা কাপড়, তাই না? তো তারপর আমি ঘরটাকে ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই কাজগুলো প্রত্যেক দিনই করে থাকি, আর এগুলো সবাই করে থাকো। তো দেখো এখন আমি ঘরে পোছা লাগিয়ে দিচ্ছি ভালোভাবে, প্রত্যেকটা রুমে আমি পোছা লাগাই, আর ঠাকুর ঘরে আমি আলাদা পোছা দিয়ে পোছা লাগাই, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এবার আমি হচ্ছে কোয়ার্টারের যে বাইরে আমাদের দরজার বাইরেটা আছে না, সেটা ভালোভাবে ধুয়ে দিচ্ছি। তো তারপর বাসনপত্র ধুয়ে নিচ্ছি, নিজের জন্য যেন তো সময়ই পায় না এইসব কাজকর্ম করতে গিয়ে।
আমার মতন যারা গ্রামের মেয়ে রয়েছে তারা তো জানোই যে আমরা নিজেদের চুল পরিচর্যা করার জন্য বাইরে কোথাও যাব এটা নিয়ে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। তো আমি তো বাড়িতে বসে নিজের চুলটাকে এত সুন্দর করে তুলেছি যে এটা সবারই নজর কাড়ে। আশা করছি তোমাদেরও জানতে ইচ্ছে করছে। আমি নেচার শিওরের এই জোঁক তেলটা ব্যবহার করি, তো এটা কিন্তু আমার চুলে খুবই ভালো ফলাফল দিয়েছে। প্রাচীনকাল থেকে যোগ থেরাপি খুবই জনপ্রিয়, আর এই যোগ থেরাপি সম্পর্কে আমরা অনেকেই কিন্তু জানি না। তো আয়ুর্বেদ যোগ থেরাপি আমাদের রক্ত সঞ্চালন করে এবং আমাদের চুলের পুনর্গঠনে সহায়ক করে, কিন্তু এই প্রসেসটা খুবই লং একটা প্রসেস। আমরা এমন একটা সমাধান খুঁজি যা আমাদের যোগ থেরাপির সুবিধা দেয় এবং এটা সময় সাপেক্ষ। সেই জন্য আমি নেচার শিওরের এই যোগ তেলটা ব্যবহার করি, যেটা ব্যবহার করে আমি আমার চুলে খুবই ভালো উপকারিতা পেয়েছি। আর যোগ থেরাপির মাধ্যমে যেরকম মানে মানুষ উপকারিতা পায়, সেভাবেই কিন্তু আমি এই নেচার শিওরের যোগ তেলের মধ্যে দিয়ে পেয়েছি। আর এটা নানান রকমের প্রাকৃতিক হার্বস দিয়ে তৈরি, যেটা আমাদের কোনো রকম কোনো ক্ষতি করে না। এটা কিন্তু ক্লিনিক্যালি টেস্টেড, যেটা দ্বারা আমরা বুঝতে পেরেছি যে এটাতে কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল জাতীয় কিছু নেই।
যাদের চুলে খুশকির সমস্যা রয়েছে, এমনকি চুল পড়ে স্ক্যাল্প ফাঁকা হয়ে গেছে, তারা যদি এটা ইউজ করো তাহলে খুশকির সমস্যা থেকে খুব তাড়াতাড়ি সমাধান পাবে, এমনকি তোমাদের ফাঁকা স্ক্যাল্পটাতে বেবি হেয়ার গজাতেও দেখতে পারবে।
তাই বন্ধুরা তোমরা কিন্তু আর বেশি দেরি করো না, আমার মতো যদি এত সুন্দর ঘন লম্বা চুল পেতে চাও তাহলে অবশ্যই নেচার শিওরের যোগ তেলটা ব্যবহার করো, দেখবে তোমরাও কিন্তু তোমাদের চুলে খুব ভালো ফলাফল পাবে।
তোমরা নিশ্চয়ই ভাবছো যে এই প্রোডাক্টটা তোমরা কোথা থেকে কিনবে, তো একদমই চিন্তা করো না, আমার ডেসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্কটা দেওয়া আছে। তো আর বেশি দেরি না করে ঝটপট কিনে ফেলো। এইদিকে সন্ধে হয় সেই আটটার সময়, তো বিকেল এখন ছটা বাজে। তো আমি এখন কাপড় জামাগুলো কুড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা বলবে যে ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।